দীর্ঘদিনের অপ্রাপ্তির বেদনাবহুল যাত্রার সমাপ্তি হলো। আবারও অভিনন্দন মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থক, খেলোয়াড়, কর্মকর্তা এবং সবাইকে। একটি সময় এই মোহামেডান বাংলাদেশ ফুটবলের দাপটের সাথে ছিল এবং সর্বশেষ বহু বছর ধরে প্রাপ্তি ছিল না, তবে লড়াই ছিল। এমন একটি সময় ছিল মোহামেডান রেলিগেশন জোনে চলে গিয়েছিল, তবে রেলিগেটেড হয়নি। সেই মোহামেডান আবার ঘুরে দাঁড়িয়েছে। দু হাজার একুশ সাল থেকে মোহামেডান বদলে যাওয়ার প্রত্যয় নিয়ে এগিয়ে গিয়েছে। ক্যাসিনো কাণ্ডর মতো যেই বেদনাতুর যে কাণ্ডগুলো সেগুলো হয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাবে, সেখান থেকে মোহামেডান রিকভারি করেছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে শিরোপাটি সেটিও মোহামেডান স্পোর্টিং ক্লাব ঘরে তুলেছে। মোহামেডান সমর্থকদের যে অপ্রাপ্তিটি সেটি খানিকটা পূর্ণ হয়েছে। আজকে আসছি মোহামেডান সমর্থক হিসেবে মোহামেডানের ক্লাব কর্মকর্তাদের কাছে কিছু চাওয়া নিয়ে। প্রথম চাওয়াটি হচ্ছে এএফসি লাইসেন্স পেতে কত দূরে গিয়েছে মোহামেডান, কারণ এএফসি লাইসেন্স পেতে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে কতটা এগিয়ে গিয়েছে মোহামেডান। মোহামেডান লিগ শিরোপা জিতেছে, এছাড়াও মোহামেডানের অর্থনৈতিক অবস্থা কেমন, মোহামেডান ক্লাবটির ইনফ্রাস্ট্রাকচার কেমন, মোহামেডান ক্লাবটির পেছনে কোনো আইনি জটিলতা আছে কি না, এইসব বিষয়গুলো কিন্তু সবচেয়ে বেশি কাজে দেয়। এবং এখানে ইনফ্রাস্ট্রাকচারের যে কথাটি রয়েছে, মোহামেডান ক্লাবের খেলোয়াড়েরা কেমন মাঠে প্রশিক্ষণ করছে, কেমন মাঠে অনুশীলন করছে, আবার মোহামেডান ক্লাবটির মান কেমন। আমরা এর আগে দেখেছি যখন মোহামেডান ক্লাবের ভোট হচ্ছিল, কমিটির ভোট, তখন আমরা দেখেছি অনেক দিন ধরে মোহামেডানের যে মেন গেটটি সেই সাইনবোর্ডটিও পরিষ্কার করা ছিল না এবং ভোটের সময় কিন্তু সেটি পরিষ্কার করা হয়েছিল এবং এটি নিয়ে অনেক আলোচনা হয়েছিল। তবে আলোচনার কেন্দ্রবিন্দু এখনও সেমটি রয়ে গেছে যখন অনুশীলন মাঠের কথা আসে। এটি একটি বাড়ির উঠোনের মতোই অবস্থা মোহামেডানের মাঠটির। সেই মাঠটি সম্পর্কে বা সেই অনুশীলন মাঠটিকে মান উন্নয়নের জন্য বিকল্প কী ব্যবস্থা করতেছে মোহামেডান কর্মকর্তারাও, সেটি কিন্তু ভাবার বিষয়। এছাড়া অর্থনৈতিক বিষয় আসে, ব্যবসায়িক বিষয় আসে। যখন একটি ক্লাবের নিজেদের মাঠ থাকে তখন ব্যবসায়িক বিষয়টি আরও বেশি এগিয়ে যায়, নিজেদের জায়গা থাকে, নিজেদের প্রতিষ্ঠান থাকে। মোহামেডান কিন্তু এখন লিমিটেড হয়ে গিয়েছে, অর্থাৎ যে ফাইন্যান্সিয়াল বিষয়টি, ব্যবসায়িক বিষয়টি কিন্তু মোহামেডানের নামটির সাথে রয়েছে এবং ব্যবসায়িক বিষয়টিতে মোহামেডান কতটুকু এগিয়ে গিয়েছে এটিও দেখার বিষয়। এছাড়া লিগ্যাল যে বিষয়টি আসে, মোহামেডানের খেলোয়াড়েরা মোহামেডানের ক্লাবটির বিরুদ্ধে কোনো মামলা করেছে কিনা, অর্থনৈতিক কোনো বিষয় জড়িয়ে রয়েছে কিনা, খেলোয়াড়দের বরাবর বেতন দিচ্ছে কিনা, এটি কিন্তু খুবই গুরুতর একটি বিষয়। খেলোয়াড়েরা তাদের বেতন ভাতা বরাবর পাচ্ছে কিনা, এটি অনেক বড় একটি গুরুতর বিষয় একটি ক্লাবের জন্য। যখন ক্লাবটি এএফসি লাইসেন্সের অপেক্ষা রয়েছে, ক্লাবের সমর্থকেরা এই এএফসি লাইসেন্সের জন্য অনেক দিন ধরেই অপেক্ষা করছে। এখন তখন যদি এই যে বিষয়গুলো সেগুলো যদি উতরে উঠে, তখন কিন্তু একটি ক্লাবের যখন অর্জন হচ্ছে, ফিরে আসার প্রত্যয়, বদলে যাওয়ার যেই প্রত্যয় সেগুলো আসে, তখন যদি ওই ক্লাবটি আবার লিগ্যাল বিষয়গুলো, ইনফ্রাস্ট্রাকচারের বিষয়গুলো যেগুলো একটি ক্লাবের পেছনে পিছুটান হিসেবে থাকে সেগুলো চলে আসে, তখন বিষয়গুলো অনেক জটিল হয়ে যায়। যেমন যখন মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের প্রাপ্তির আনন্দ করছে, প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগে শিরোপা অর্জন করেছে, সেই ক্লাবটির খেলোয়াড়েরা বেতন ভাতা নিয়ে অভিযোগ করে, এটি কিন্তু অনেক গুরুতর একটি বিষয়। বিষয়টি অফিসিয়াল না হলেও ভেতরে ভেতরে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, খেলোয়াড়েরা অসন্তোষ রয়েছে। কারণ এর আগেও আমরা দেখেছি যখন ক্লাবটি খারাপ সময় ছিল, ক্লাবের গ্রাসরুট পর্যায় থেকে উঠে আসা প্লেয়ারগুলো ভালো ভালো পর্যায়ে চলে যাওয়ার পরে কিন্তু তারা ক্লাবটি ছেড়ে চলে গিয়েছে। এখন এই মুহূর্তে যখন ক্লাবটি ঘুরে দাঁড়াচ্ছে, এফসি লাইসেন্সের জন্য অপেক্ষা করছে বা চাইছে, তখন যদি এমন কোনো অভিযোগ আসে খেলোয়াড়েরা বেতন পাচ্ছে না, তখন বিষয়গুলো খুবই গুরুতর হয়। এফসি লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো অনেকটা পিছুটান হয়ে থাকে। আমার চাওয়াটি হচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা এই বিষয়গুলো ভালোভাবে দেখবেন। ক্লাবের অবকাঠামো, ক্লাবের প্লেয়াররা যারা ভালো করতেছে তাদেরকে আবারও ক্লাবে রাখা, তাদেরকে উপযুক্ত সম্মান দেয়া, তাদের প্রাপ্যটা বুঝিয়ে দেয়া এবং আরও উন্নয়ন করা। এটি পেশাদার ফুটবল। মোহামেডান স্পোর্টিং ক্লাবও একটি পেশাদার ক্লাব, সেখানে সব কিছু কিন্তু পেশাদার হতে হবে। প্লেয়ারদেরকে যেমনটা পেশাদার হতে হবে, ক্লাব কর্মকর্তাদের পেশাদার হতে হবে, সব মিলিয়ে ক্লাবটাকেও পেশাদার হতে হবে। যদি পেশাদার হয় তখনই কিন্তু একটা লেভেল আপ হয় একটি ক্লাবের। তো অর্জনগুলোকে আরও উপরে নিয়ে যেতে, অর্জনগুলোকে বাংলাদেশের বাইরে নিয়ে যেতে ক্লাবটিকে কিন্তু আরও উন্নত পরিসরে কাজ করতে হবে। শুধুমাত্র মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের একটি মাঠ প্রাঙ্গণ, সেটি কিন্তু মাঠ নয়, সেটি ক্লাব প্রাঙ্গণ বলা হয়, সেটি সেটি দিয়ে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। তো যেহেতু আমরা বদলে যাওয়ার প্রত্যয় রয়েছি, সব কিছুকে ঢেলে সাজাতে হবে। লিগ্যাল বিষয়গুলো, ফাইন্যান্সিয়াল বিষয়গুলো, ব্যবসায়িক বিষয়গুলো সব কিছুকে আলাদা আলাদাভাবে ক্লাব কর্মকর্তাদের মেনটেন করতে হবে এবং ক্লাবটিকে আরও দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা কিছু করা প্রয়োজন তা কিছু করতে হবে। মনে রাখতে হবে মোহামেডান স্পোর্টিং ক্লাব যেমন বাংলাদেশ ফুটবলের ইতিহাস ঐতিহ্য বহন করে, মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকরাও কিন্তু সেই ইতিহাস ঐতিহ্য লালন করে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে সমর্থন করে থাকে। এমনকি যখন মোহামেডান স্পোর্টিং ক্লাব কোনো কিছুই অর্জন করেনি তখনও সেই ক্লাবটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মোহামেডান স্পোর্টিং ক্লাবের কমিটিরা ভালোভাবে কাজ করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।